ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কিছু টেকনিক ফলো করে প্রতিদিন সংসারের কাজগুলো করি। এ কারণেই কিন্তু আমার সংসারটা সবসময় পরিপাটি সাজানো গোছানো থাকে, কখনোই ওইভাবে এত বেশি এলোমেলো আর নোংরা হয় না। আসলে ছোট বাচ্চার মায়েদের বা বিজি মা যারা আছেন তাদেরকে একটু টেকনিক ফলো করেই কিন্তু কাজ করতে হয়। তো আমি আসলে কিভাবে প্রতিদিন সংসারের কাজগুলো করে থাকি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আপুদের বেশ কিছু চাহিদা আছে আমার কাছে, কিছু টপিকের উপর ভিডিও চাচ্ছেন, তারপর হচ্ছে কিছু কিছু কোশ্চেন আছে, তো চেষ্টা করব কিছু প্রশ্নের অ্যান্সার আজকের ভিডিওতে করে দেওয়ার জন্য, আর কিছু কিছু আস্তে আস্তে নেক্সট ভিডিওতে করবো ইনশাআল্লাহ। সকালবেলা রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছুই শেষ হয়েছে। তো এখন হচ্ছে বাবু খেলাধুলা করছিল, ওকেও খাওয়া দাওয়া করে একদম ঠান্ডা করিয়ে দিয়েছি। তো রোজা হচ্ছে ওর সাথে আছে। এখন কিন্তু দিনকে দিন বাবু বড় হচ্ছে, ও দেখা গেছে শুয়ে যদি খেলাধুলাও করে ওর পাশে কিন্তু মানুষ থাকতে হয়। তবে আমি যেহেতু একা, আমি ওর পাশে বসে থাকলে কিন্তু সংসারের কাজগুলো ওইভাবে করতে পারি না। তো রোজার পরীক্ষা শেষ হওয়ার পর চার পাঁচ দিনের বন্ধ দিয়েছে, তো এই কয়েকদিন ও বাসায় আছে, আমার জন্য কাজগুলো একটু সহজ হয়েছে। মেয়েটা আমার ছোট হলেও কিন্তু নিজের ছোট বোনকে বেশ অনেকটাই সঙ্গ দিতে পছন্দ করে। ও দেখা গেছে ওর সাথে বসে বসে খেলাধুলা করে, গল্প করে। আর ছোট বাবু তো আসলে এমনি কোনো কিছু না বুঝলেও সে কিন্তু আপুকে খুব ভালো করেই চিনে। তো রোজা যদি পাশে থাকে, গল্প বলে, সে কিন্তু সুন্দর করে হাসে আর সেগুলো শুনে দেখা গেছে আর কান্নাকাটি করে না। তো রোজাকে ওর পাশে রেখে দেখা গেছে আমি সংসারের কাজগুলো করে নিই। এই যে এখন যেরকম সকালে নাস্তা টাস্তার পর্ব শেষ করে বাবুর খাওয়া দাওয়া সব কিছু শেষ করে আমি কিন্তু আর একটা সেকেন্ডও বসিনি। আমি সকালবেলা ঘর গোছানোর যে কাজটা থাকে এটাতে কখনোই আলসেমি করি না যে এখন করব না পরে করব, তাহলে কিন্তু আমি আর কখনোই কাজগুলো গুছিয়ে উঠতে পারবো না। সে কারণেই আমি সকালবেলা ভোরে ঘুম থেকে উঠে আমি দেখা গেছে রান্না বাড়া সকাল দুপুরেরটা কিন্তু সেরে ফেলি, যাতে করে সকাল দুপুর রান্নাটা করা থাকলে আমার কিন্তু বিকাল পর্যন্ত আর রান্নাঘরে যেতে হয় না। সন্ধ্যার পর আমি আবার রাতেরটা করে ফেলি আর কি, যেন সারাটা দিন আমি মানে এক একটা কাজের জন্য এক একটা টাইম বেছে নিয়েছি, সেই টাইমে যেন সেই কাজটা করতে পারি। তো সকালবেলা তো আমি উঠেই প্রথমেই হচ্ছে রান্নাবাড়া শেষ করে খাওয়া দাওয়ার পর্ব, রোজাকে মাদ্রাসায় দেওয়ার থাকলে সেগুলোর পর্ব সব কিছু শেষ করে তারপর বাবুকে কিছুটা টাইম দিয়ে ওর খাওয়া দাওয়া, ওকে ক্লিন করানো, তেল মালিশ করানো সব কিছু করে তারপরে হচ্ছে আমি ঘর দোর গোছানোর কাজে লেগে পড়ি। টুকটাক কিছু ফার্নিচার ক্লিনিং তো প্রতিদিনই থাকে, এরপরে প্রতিদিন আমাকে কাপড় ধুতে হয়। তো এই যে এখানে হচ্ছে গতদিন যে কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলোই হচ্ছে ভাঁজ করে নিচ্ছি, আর আজকে যেগুলো ধুবো ওগুলো আবার আগামীকাল ভাঁজ করে নিব, কারণ বিকালবেলা ছাদে থেকে উঠাই তো তারপরে দেখা গেছে আমার আর এগুলো ভাঁজ করার সময় হয় না। তো একটা আপু আমাকে কমেন্ট করেছিল আমি যেন একটা ওয়াশিং মেশিন কিনে নেই। <laughs> আপু ইনশাআল্লাহ আল্লাহ যদি কখনো চায় একটা ওয়াশিং মেশিন অবশ্যই নিয়ে নিব, তবে এখন নেওয়া হবে না আর কি। তো এই যে এখন কাপড়গুলো জায়গা মতো রেখে আমি কিন্তু পুরো বাসাটা ঝাড়ুও দিয়ে নিয়েছিলাম, এখন হচ্ছে মুছে নিচ্ছি। আর বাসায় আমরা খুব বেশি মানুষ না, কিন্তু দেখা গেছে ঘর একদিন পর পরই মুছতে হয়। রেগুলার মোছার চেষ্টা করি, তবে সেটা না আর কুলিয়ে উঠতে পারি না, তো একদিন পর পর দেখা গেছে ঘরটা মুছে ফেলি। তো এর পাশাপাশি অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো তো করি। আর আমার ক্যামেরার পিছনের যে বিহাইন্ড the scene সেটা কিন্তু আমি আপনাদের সাথে কখনোই শেয়ার করি না বা ইচ্ছাও নেই। সেটা যদি শেয়ার করি আপনারা হয়তো বা আমার ভিডিওই আর কেউ দেখবেন না, কারণ এত বেশি বোরিং হয়ে যাবেন। প্রত্যেকটা কাজের পিছনে মানে এত এত বেশি টাইম যায় কি বলবো, মানে একটা কাজ করি একটু করেই রেখে দেই, আবার বাবুর কাছে যাই, আবার একটু করে রেখে দিয়ে বাবুর কাছে যাই, এরকম। মানে একটা ঘর ঝাড়ু দেওয়ার সময় দেখা গেছে আমাকে তিনবার করে দিতে হয়, তো এরকম একটা অবস্থা। যাই হোক, রোজা বাসা থাকাতে আমার একটু সুবিধা হয়েছে, কাজগুলো করে নিচ্ছিলাম। আমার বেশ কিছু পার্সেল প্যাকিং করার আছে, সেগুলো আমি ঘরটা মুছে তারপর করব। আমি সবসময় চেষ্টা করি একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজ করার জন্য। অনেকে আছে একটা কাজ করার পর আবার দশ মিনিট একটু রেস্ট করে এরপর আবার কাজ করে, তবে এই জিনিসটা আমার কখনোই পছন্দ না। আমি লাগাতার কাজ করতে পছন্দ করি। এখন যদি বাচ্চাকে স্পেশাল সময় দিতে হয় সেটা তো আলাদা, এছাড়া নিজের জন্য কখনোই আমি রেস্ট করে করে কাজ করি না। তো যাই হোক, এখানে কিন্তু আমি তেলগুলো প্যাকিং করে নিচ্ছিলাম। আজকে ছয়টা তেলের অর্ডার ছিল। আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, আর প্রতিনিয়তই কিন্তু আমার এই কাজগুলো করতে হয় আপনাদের সবার ভালোবাসায়। প্রতিদিনই আমাদের বেশ ভালো পরিমাণে এই তেল যাচ্ছে, আর যাবেই না কেন বলেন? চুলের যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান যদি এই একটি হেয়ার অয়েল করে থাকে তাহলে কেন আপুরা নিবে না? যত আপুরা এই পর্যন্ত আমার কাছ থেকে তেল নিয়েছেন, কোনো আপুরা বলতে পারেনি যে তেল নিয়ে উপকার হয়নি। চুলের পড়া বন্ধ থেকে চুল দ্রুত লম্বা করা, চুল নতুন চুল গজানো, চুলের খুশকি দূর করা, সব ধরনের সমাধান এই একটি তেলেই আপনারা পাবেন। এটা হচ্ছে আড়াইশো মিলির একটা বোতল, আর এই তেলটা আমি নিজের হাতে তৈরি করি, এখানে কোনো ভেজাল কোনো কিছু নেই। আমি খুব ভালো মানের ভালো ব্র্যান্ডের জিনিস দিয়েই এটা তৈরি করি। এটা মূলত নারিকেল তেল দিয়ে তৈরি করা হয়। এই তেলের মধ্যে কোনো চিটচিটে ভাব পাবেন না আপনারা, একদম লাইট ওয়েট, এত বেশি রিফ্রেশিং করবে আপনাদের মাথাটাকে। আপনারা যদি তেলটা ম্যাসাজ করেন তাহলেই মূলত বুঝতে পারবেন। পঁয়ত্রিশটি প্রাকৃতিক উপাদানের সাহায্যে কিন্তু আমি আমার এই তেলটি তৈরি করি। এর মধ্যে কিন্তু আরও বেশ অনেক রকমের হেয়ার অয়েল মিক্সড করা হয়, ভালো ভালো, যেগুলো চুলের জন্য অনেক অনেক বেশি উপকার। তো আপনারা যারা ভেবে সময় নষ্ট করছেন, তো আপনাদেরকে বলবো আপনারা ভেবে সময় নষ্ট করবেন না, খুব দ্রুত এই তেলটা অর্ডার করে ফেলবেন। এতে করে দেখা গেছে আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
একবার হলেও আমি বলবো আমার এই তেলটা ব্যবহার করে দেখতে পারেন। আপনারা অনেকেই হয়তো বা অনেক ধরনের তেল ইউজ করেছেন, কোনো সমাধান পাননি। তো বলবো যে আমার কাছ থেকে একবার হলেও নিয়ে দেখেন, যখন কাজ হবে না তখন আমাকে বলবেন যে আপু তোমার কাছ থেকে নিয়েছিলাম, কাজ হয়নি। ইনশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। ঘন কালো চুল কার না পছন্দ বলেন, আমাদের সবারই পছন্দ। তো আপনারা যারা তেল নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটি, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা চাইলে এই নাম্বারটিতে কল করে অর্ডার করতে পারেন। এছাড়া মেসেজ দিয়েও কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন আপনার বাসায় গিয়ে একদম পৌঁছিয়ে দিবে। তো এই যে এখানে হচ্ছে একটা ধুন্দলের চারা আর একটা হচ্ছে পুঁইশাকের চারা লাগিয়ে দিলাম আজকে। আমি না মানে আপনাদের ভাইকে দিয়ে লাগিয়ে নিলাম, আমার কোলে তো বাবু ছিল। আর কয়েকদিন আগে এখানে পুঁইশাকের ডাল লাগিয়েছিলাম, সুন্দর পাতা এসেছে। আর ওই যে একটা বালতির মধ্যে পুঁইশাকের ডাল লাগিয়েছিলাম, মাশাআল্লাহ সেগুলো তো খুবই মানে ভালো গ্রো করছে। গাছের প্রতি আমার অন্যরকম একটা দুর্বলতা, অনেক বেশি ভালোবাসি গাছকে। তবে আসলে বাচ্চা নিয়ে সময় সুযোগ কোনোটাই করে উঠতে পারি না। তবে আগে কিন্তু আমার বেলকনি ভর্তি এত বেশি গাছ ছিল, এত গাছ ছিল যেটা বলার বাইরে। তবে এখন আর কোনো কিছুই নেই, খুবই অল্প পরিমাণ গাছ আছে, কারণ যত্নের অভাবে আসলে সব কিছুই নষ্ট হয়ে যায়। সেরকমই কিন্তু আমাদের মাথার চুলও, আপনি যদি ভালো মানের কোনো তেল ইউজ না করেন, যত্ন না করেন, তাহলে আপনার মাথার চুল কখনোই কিন্তু ভালো গ্রো করবে না। তো আপনাদের চুল ভালো এবং কি সুন্দর সতেজ করতে, ঝলমলে করতে অবশ্যই আমাদের তেল অর্ডার করতে পারেন। আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তেলের ব্যবহার সম্পর্কে আপুদের অনেক অনেক প্রশ্ন থাকে, প্রতিনিয়তই আমি এই প্রশ্নটা অনেক বেশি পেয়ে থাকি যে আপু তেলটা কিভাবে ইউজ করতে হয়। আসলে তেলের ইউজের ব্যাপারে আজকের ভিডিওতে বলে দিচ্ছি। এটা মূলত আপনারা সপ্তাহে তিন দিন ইউজ করবেন। রাতের বেলা তেলটা লাগাবেন, পরের দিন যখন গোসল করবেন তখন শ্যাম্পু করে ফেলবেন। আর আমরা কিন্তু এমনিতেও সপ্তাহে তিন দিন নিয়মিত শ্যাম্পু করি, সপ্তাহে তিন দিন তো আমাদের শ্যাম্পু করতেই হয়। তো সেই তিন দিনই কিন্তু আপনারা রাতের বেলা তেল লাগিয়ে পরের দিন শ্যাম্পু করে ফেলবেন। আর যারা তেল ছাড়া থাকতে পারেন না তারা কিন্তু চাইলে যেদিন শ্যাম্পু করবেন ওই দিনই তেল লাগিয়ে ফেলবেন। দেখা গেছে একদিন রেখে পরের দিন শ্যাম্পু করে ফেলবেন, কোনো সমস্যা হবে না। তবে অনেক অনেক আপুরাই আছে মাথায় সপ্তাহে একদিন তেল দেন, একদিন শ্যাম্পু করেন। আসলে এভাবে কিন্তু চুল কখনোই ভালো থাকবে না। আপনাকে অবশ্যই সপ্তাহে তিন দিন মিনিমাম তেল লাগাতে হবে, তিন দিনই শ্যাম্পু করতে হবে। তাহলে কিন্তু আপনারা এই তেলের ভালো একটা রেজাল্টও পাবেন এবং কি আপনাদের চুলও অনেক বেশি ভালো থাকবে। এখানে হচ্ছে রাতের বেলাতে আমি আবার বাসমতি চাল দিয়ে তা খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছিলাম। তো সব কিছু আর ডিটেইলে আপনাদের সাথে শেয়ার করে নিই, একটু একটু করেই শেয়ার করছি। আমার আপুরা আমার কাছ থেকে রাতের রুটিনটা দেখতে চাচ্ছে, আমি রাতের বেলা কিভাবে কি করি সেগুলো জানতে চাচ্ছে। আসলে রাতের বেলা মানে খুব বেশি একটা বাজে সিচুয়েশন হয়ে যায় আমার বাসাতে। মানে রোজার বাবা থাকে, রোজা থাকে, বাবুকে সামলাতে হয়, রোজাকে পড়াতে হয়, রান্নাবাড়া করতে হয়, তারপর এক্সট্রা বেশ অনেক কাজ থাকে, রাতের খাওয়া দাওয়া থাকে, সব কিছু মিলিয়ে এত বেশি ঝড় ঝামেলা হয়। আমার মনে হয় বাচ্চাদের ঘুম পাড়ানোর আগ পর্যন্ত আমার মাথা আর মাথা থাকে না, এটা যে মানে পুরো হ্যাং হয়ে থাকে। মানে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে না আমি আর পারছি না, মানে এদেরকে নিয়ে এরকম মাঝে মাঝে মনে হয়। তো আমি কিভাবে যে রাতের ভিডিওটা শেয়ার করবো বুঝতে পারছি না। তবে আমি কয়েকদিন ধরেই ভাবছি যে আজকে ভিডিও করব, আজকে ভিডিও করব, তবে আর করাই হচ্ছে না। ইনশাআল্লাহ খুব দ্রুতই আমার রাতের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের বিরিয়ানিটা খুবই সিম্পলভাবে রান্না করেছিলাম অল্প সময়েই, তবে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল, এত ঝরঝরে আর এত টেস্টি হয়েছিল কি বলবো। কিছু আপুরা রোজার রুটিন দেখতে চাচ্ছেন, আসলে ও তো বাচ্চা মানুষ, ওর পুরোপুরি একটা রুটিন শেয়ার করা খুবই মুশকিল। তবে আমি চেষ্টা করব ভিডিওতে কিছু কিছু করে শেয়ার করার ইনশাআল্লাহ নেক্সট ডে কখনো। আপনারা রেগুলার আমার ভিডিওর সাথে থাকবেন, আশা করি সব কিছুই দেখতে পারবেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।